প্রিয় ভিউয়ার্স, ফাইনালে আগে চুনারুঘাট উপজেলা টিমের খাওয়া দাওয়া চলছে। দুপুরে খাওয়া দাওয়া তারা করছে। আজকে সাতছড়ি মোল্লার হোটেলে আমরা খাবার দাবারের আয়োজন। বোয়াল মাছ, মুরগি।
এখানে পিস পিস। মাছ নিয়ে আসে কেন? মাছ
এই যে আমাদের খেলোয়াড় সে ইব্রাহিম, সে ফরেন প্লেয়ার, সে আজকে ফাইনালে আমাদের চুনারুঘাটের পক্ষ হয়ে খেলতে আসছে। আমাদের ছোট্ট জুনেল, বিশাল, এদিকে মধু, এদিকে আকিব, হাবিব, আমাদের সালমান, আমাদের গোলকিপার জহুর আলী আছে, কিষান সহ অনেকে। আমাদের জার্নেল রাকিব, সাজন, সবাইকে দেখানোর চেষ্টা করছি ফাইনাল ম্যাচের। এইদিকে আয়। আগে খাবার দাবার চলছে। আমাদের সাকিব চলে এসেছে। সাতছড়ি মোল্লার হোটেল, চুনারুঘাট 6 নম্বর ওয়ার্ডের চন্নারপুল নামক স্থানে এই হোটেল। সুস্বাদু এই খাবারের বাহার চলে এসেছে সাতছড়িতে। আর সেই সাতছড়িতে আমরা সেই সুযোগটা নিয়ে সাতছড়ির খাবার চুনারুঘাটে খেতে পারছি। এই যে আমাদের ইব্রাহিম, আমাদের খুদে জাদুকর জুনেল, বিশাল সহ। এই যে মধু, মধু কি খাচ্ছ? বোয়াল মাছ। হাবিব, তুমি কি খাইতেছো? দেশি মুরগ।
ভাইয়া।